মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হচ্ছেন সেই মহান নেতা যিনি বলেছেন ও আমার সাহাবিরাম ও আমার স্ত্রীরা তোমরা দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখতে পাও আর রাতের বেলায়ও যা কিছু আমার মধ্যে দেখতে পাও সব কথাগুলি তোমরা মানুষের কাছে খুলে বলে দাও কোন ব্যক্তি আছে এমন যিনি বলতে পারবেন সাহস করে জামার জীবনের সব কথা মানুষের কাছে বলে দাও কে বলতে পারবে হাজরতে আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ আনহার খেদমতে কিছু সাহাবাই কেরাম এসে বলেছিলেন হজুর বলেছিলেন মা বলুন তো হজুর সাল্লাহ সাল্লামের চরিত্রটা কেমন আপনি তো সময় কাছে বেশি থাকার সুযোগ পান চরিত্র আপনারই ভালো জানার কথা বলুন হজুরের চরিত্র কেমন হাজরত আয়সা বলেছিলেন তোমরা কি কোরআন পড়তে জানো তারা বললেন হ্যাঁ আমরা কোরআন পড়তে জানি হাজরত আয়েশা বলেন কোরআন করিম যদি পড়তে জেনে থাকো তাহলে রসুল পাক সাল সালামের চরিত্র জানার জন্য আমার কাছে কেন এলে যেটা কোরআন শরীফে পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লার দিকে তাকাও তিনি হচ্ছেন কোরআনে করিমের মুজাসম নমুনা এই যে কোরআন এটা কয় পারা তিরিশ পারা এই তিরিশ পারা কোরআনের বাস্তব চিত্র যদি কেউ দেখতে চায় তাহলে রসুলে পাক সাল্লাহামের তেইশ বছরের নবুয়তের জীবন দেখুক এখানে তো সব লেখা আছে এখানে সব লেখা আছে এটা হলো থিওরি প্র্যাকটিক্যাল যদি কেউ দেখতে চায় কোরআন তাহলে হজুরকে দেখতে হবে কারে দেখতে হবে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবুয়তের প্রথম দিন থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পরিত্যাগ করার সময়টুকুন পর্যন্ত রাসুলের পাক সাল্লাহ্লাম কোরআনকে নিজের জীবনের উপরে বাস্তবায়িত করে মানুষের সামনে তুলে ধরেছেন সুহান আল্লাহ এই জন্য আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দুনিয়ায় কোন দুনিয়ার কোন নেতার চরিত্রের সার্টিফিকেট তাদের বইয়ের ভিতরে নাই ধর্মগ্রন্থের ভিতরে নাই একমাত্র কোরআন ভিতরে কোরআন বাহক যিনি ছিলেন কোরআন ধারক যিনি ছিলেন তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআন মধ্যে ঢুকায়ে দিয়েছেন রব্বুন বলেন ওয়া ইন্না কালা আলা আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুবহানাল্লাহি ওয়া আপনি চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রাসুল পাক চরিত্রের মূল ব্যক্তিত্ব ছিলেন লেখাপড়া জানতেন না হুজুর হুজুর কি লেখাপড়া জানতেন লেখাপড়া জানতেন না না পড়তে জানতেন না লিখতে জানতেন না নিজের নাম সই করতে পারতেন অথচ গোটা বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ কেমন করে নেতা হলেন সমস্ত মানুষের জন্য তিনি নেতা হলেন কোনো কলেজে ভার্সিটিতে পড়াশোনা না করে কিভাবে হুজুর নিজে বলেছেন আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে কি হিসেবে শিক্ষক হিসেবে কোনো কলেজে পড়েন নাই হুজুর কি কোনো কলেজ থেকে গ্রাজুয়েশন ডিগ্রি নিয়েছিলেন নাকি মাস্টার্স কামেল পাস করেছেন সুবহানাল্লাহি ওয়া। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কথাও লেখা পড়া কোরআন নয়। তার কারণ নবীরা যদি লেখা পড়া করতে যান তাহলে যার কাছে শিখবেন তিনি তো তার উstad হবেন তিনি হবেন তার মুরব্বি আর যিনি শিক্ষা দিবেন তার জ্ঞান তো সীমাবদ্ধ সীমাবদ্ধ জ্ঞানের মানুষের কাছে তিনি শিখবেন কি এই জন্য নবীদের শিক্ষক পৃথিবীর কোনো মানুষ নয় নবীদের শিক্ষক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ নিজে শিখিয়েছে। আমার ভাইরাম রসুলের পাক সাল্লাহ ওসাল্লামের চরিত্র এত বড় চরিত্রবান ব্যক্তিত্ব আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না আমরা তার চরিত্রের সার্টিফিকেট সর্বপ্রথম আমরা নিলাম আমরা রসুলের চরিত্র দেখতে পেলাম রসুলের স্ত্রী হাজরাতে খাদি জাতুলা তিনি রসুলের চরিত্রের সার্টিফিকেট দিতেছেন বলেন পুরুষের চরিত্রের সার্টিফিকেট সবচাইতে হলো সবচাইতে মূল্যবান আপনি পারেন বিদেশে গিয়া খুব বেশি কাপড় গায়ে দিয়া তারপরে বলতে পারেন যে আমি একেবারে কোথায় জামান হিমামুল জিনিস একটা বহুত কিছু হবে বলতে পারে কিন্তু আপনি কতবে জামান না শয়তানের খালা তো ভাই এটা বউ জানে সবচাইতে বেশি কে জানে সবচাই বেশি বউ স্ত্রী জানে সবচাইতে দেখুন হজুর যখন নবুয় পেলেন এবং হজরত খাদিজার কাছে পেশ করলেন লম্বা ঘটনায় যাবো না রসুরুল্লাহ যখন নবুয়তির কথা পেশ করলেন হজরত খাদিজার কাছে উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সেকেন্ডও দেরি করেন নাই এক মুহূর্তও দেরি করেন নাই আমরা জানি একটা স্ত্রী তার স্বামীর জন্য जान দিতে পারে মাল দিতে পারে ভালোবাসা জীবনে যা আছে সব উজাড় করে দিতে পারে কিন্তু স্ত্রী কখনো স্বামীর উপরে iman আনতে পারে না পারে নাকি টেস্ট করেন আজকে আজকে গভীর রাত্রে ঘুম ভাঙিয়া বউকে জাগান এই মাত্র স্বপ্নে দেখলাম এক ফেরেস্তা বলে গেল আমি নাকি পীর তো তুমি সর্বপ্রথম আমার কাছে মুড়ি ধ বউ বলবে যে এই দান্দাবাজি আমার কাছে কয়ে অন্য কোথাও পথ দেখো ঠিক না স্ত্রী জান দিয়ে দিতে পারে স্বামীর জন্য ইমান আনতে পারে না আল্লাহর নবী যখন নবুয়তের কথা হাজরাতে খাদিজার কাছে পেশ করলেন হাজরাতে খাদিজা এক মুহূর্ত দেরি করেন নাই এক সেকেন্ডও চিন্তা করেন নাই সঙ্গে সঙ্গে মা খাদিজা পড়েছেন ইলাহাব এল্লাল্লা হু মহাম্মাদুর শুন্লা জোরে সরে পড়েন লা না না ওইটা লা জোরে খাদিজা সঙ্গে সঙ্গেই মান এনেছেন আমার বন্ধুগণ স্ত্রীর সার্টিফিকেট সবচাইতে বড় তারপরে লোকটির চরিত্র কেমন সুন্দর সার্টিফিকেট দিতে পারে স্ত্রীর পরে তার খাদে তার বাড়িতে যে চাকর থাকে যেহেতু চাকর বাড়ির ড্রয়িং রুম থেকে রান্নাঘর পর্যন্ত যাতায়াত করে লোকটি কেমন তা ভালো করে সে জানে একজন চাকর তার প্রভুর জন্য তার মনিবের জন্য যান মাল সব দিয়ে দিতে পারে কিন্তু ইমান আনতে পারে না মনিবের উপরে আমরা দেখতে পাই রাসুরে পাক সাল্লাহ নবুয়াতের দাওয়াত যখন পেশ করলেন রসুলের খাদেম ছিলেন জায়দ বিন হার হাজরাতে জায়দ এক মুহূর্ত দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়েছেন লাহ ই স্ত্রী তারপরে খাদেম তারপরে লোকটির চরিত্র সম্পর্কে ভালো করে সাজ বাই করতে পারে তার বন্ধু রসুলের বন্ধু ছিলেন হাজরাতে আবু সিদ্দিক রাজি আল্লাহ তালানহু নবুয়াদ পাওয়ার আগে ২০ বছরের পুরানা বন্ধুত্ব কত বছর বিশ বছরের পুরানা বন্ধুত্ব হজুরের সাথে হাজরত আবু করে বিশ বছরে একটা লোককে চিনতে কিছু বাকি থাকে কিছু বাকি থাকে হাদরাতে রাসুলে পাক যখন বন্ধু আবু বকরের কাছে নবুয়তের দাওয়াত পেশ করলেন তাওহীদের দাওয়াত পেশ করলেন বন্ধু হজরত আবু বকর এক সেকেন্ডও দেরি করেন নাই বলেছেন আপনি নবী হওয়ার যোগ্য যে চরিত্র আপনার ভিতরে দেখেছি সাধারণ মানুষের এই চরিত্র হতে পারে না আমি আর মোটেও দেরি করলাম না আমি পড়ে নিলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু চরিত্রের দিক থেকে শ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তিত্ব আপনি বলেন এই পৃথিবীতে কোন নেতা আছে জীবনে মিথ্যা কথা বলে নাই মোহাম্মা এরা কি সোজা কথা মনে করেন সহজ কথা সারা জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই সমগ্র জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই কাউকে গালি দেন নাই কাউকে ঠকান নাই কারো সাথে প্রতারণা করেননি সোভান আল্লাহ পড়েন দিল খুলে মোহাম্মতের সাথে জোরে সরে বলেন সোভান আল্লাহ কত বড় আজিম ব্যক্তিত্ব

আমার ভাইরা এতক্ষণ বললাম এতক্ষণ বলেছি তিনি বিশ্ব নেতা এবার শুনুন রসুল দিকে বিশ্ব নেতা আর একদিকে বিশ্ব নবী আর একদিকে কি নবী এর আগে যত নবী এসেছেন সমস্ত নবীরা হলেন এলাকার উপরে নবী ভাষার উপরে নবী গোত্রের জন্য নবী কবিলার জন্য নবী

মুসা আলাইহিস তার কমের কাছে নি করে সমস্ত নবীদেরকে তার কমের জন্য আমি নবী করে পাঠিয়েছি কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বিশেষ ভাবে কোনো قومের জন্য আমি নবী করি নাই সুবহানাল্লাহ কোনো खास قومের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নবী না তার সম্মান এই পৃথিবীতে সবচেয়ে চাইতে বেশি মর্যাদা কা হযরত আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কোরআনে কারীমের মধ্যে দেখেছি এই কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুন আমিন যত নবীদেরকে এই কোরআনে নাম উল্লেখ করেছেন কোরআন শরীফে কতজন নবীর নাম আছে 25 25 জন নবীর নাম আছে এই পঁচিশ জন নবীদের মধ্য থেকে যারে যখন ইচ্ছে করেছেন পাক নাম ধরে দেখেছেন নাম ধরে ডাকলেন আদমকে হজরত ইহিয়াকে ডাকলেন নাম ধরে নূহ হযরত মূসা আলাইহিস ডাকতেছেন ও তিলকে বিআমিন কায়াম আবার যখন আল্লাহ রাব্বুল মুসলমানদের জাতির পিতাকে ডাকার দরকার বোধ করলেন কে মুসলমানদের জাতির পিতা ভুল করবেন না যেন আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন কিভাবে পরানে কেরিমের দিকে লক্ষ্য করুন হরপগুনা রমিন বলেন ওয়া না দাইনাহু আইনিয়া ই বরহিম আদ সাদার রুইয়া হিন্না কদালিকানা জিজিল মহসিনী আমি রহিমকে ডেকে বললাম ভয় রহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিন ব্যক্তিদেরকে পুরস্কৃত করে থাকি পাক জাতির পিতা বলে ডাকলেন না নাম ধরে ধরে আল্লাহ দেখেছেন সব নবীদেরকে কিন্তু গোটা কোরআন শরীফ এই যে তিরিশ পারা কোরআন কোরআনে করিমের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে দেখেন এভাবে করে আছে কিন্তু কোনো জায়গায় নাম ধরে ডাকেন নাই নাম ধরে তো ডাকলিনি না এই পৃথিবীতে কোন নবীদের তার নবীকে নাম ধরে ডাকার ব্যাপারে কোন নিষেধ ছিল না আল্লাহ রব্বুনা আরবিন মোমেনদেরকে বলে দিলেন নাত জানো তোমরা যেমন পরস্পর পরস্পরকে নাম ধরে ডাকাডাকি করো এইভাবে করে আমার হাবিব মহম্মদ রসুরল্লা সাল্লাল্লাহ সাল্লামকে কখনো নাম ধরে ডেকো না শুভান কখনো নাম ধরে রেকো না এই সম্মান আল্লাহ রব্বুল আরাবিন তার হাবিবকে দান করেছেন এই সম্মান দিয়ে তাকে আল্লাহ পাক করলেন বিশ্বনবী কি নবী করেছেন বিশ্বনবী আল্লাহ পাক বলছেন নবী আপনি বলুন যেহেতু রসূলের রিসালাত হচ্ছেন বিশ্বজনীন বিশ্বজনীন সর্বজনীন তে আমাপ পর্যন্ত নবুয়ত চলবে কার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ রব্বুল আরাবিন বলেন আইহাননাসুইননি অরাশুনন নহইলাইকুম জামি আব হনবি আপনি বলে দেন হে মানব সকল আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসুল হয়ে এসেছি সকলের জন্য আমি রসুল এই জন্য মহাম্মাসসালা শ্রাম শুধু আমাদের মুসলমানদের রসুল এটা দাবি করা যাবে না তিনি সকলের জন্য। আল্লাহ যেমন সকলের আল্লাহ কি শুধু মুসলমানদের না সুরায় কি পড়ি আলহামদুলিল্লাহ পড়ি রব্বিল কি বলে রব্বুল মুতাকিম পড়ি না আমরা পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলম আল্লাহ হচ্ছে সার্ব সকলের জন্য সকলের স্রষ্টা আল্লাহ যেমন সকলের আল্লাহ পাক বলেন আমি যেমন সকলের আমার নবী বিশ্ব আলামিন আর আমার হাবিব হচ্ছেন আলমিন আমি সকলের সস্তা আর আমার রসুল সকলের জন্য রহমত জনে বলেন সুহান সকলের জন্য তিনি রহমত আল্লাহ পাক বলেন আমি আপনাকে তাম পৃথিবীর মানুষের জন্যে সুসংবাদদাতা হিসাবে আর সতর্ককারী হিসাবে আপনাকে প্রেরণ করেছি সকলের জন্য আপনি আল্লাহ রবন আর তার হাবিব সম্পর্কে বলেন

ভীতি প্রদর্শন করাতে পারেন জান্নাতের সুসংবাদ দিতে পারেন হেদায়েতের দাওয়াত মুছে দিতে পারেন এই জন্য আমি রাসূলকে পাঠিয়েছি तमाम বিশ্বের সমস্ত মানুষের জন্য সুবহানাল্লাহি বেহাদি তিনি সকলের জন্য তার সম্মান আর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে পেশ করলেন তার মর্যাদা এত বেশি নবীর মর্যাদা এত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন না অমনি উম্মতের জন্য তা হালাল হয়ে যায় সুভান আল্লাহ পড়ে কি আছে এমন যে তার মুখের কথাই কোন পরামর্শের ধার ধারে না মুখের কথাটা কি আইন রসুল যদি বলেন হ্যাঁ উম্মতের জন্য কি হয় হালাল রসুল বলছেন না উম্মতের জন্য কি হয়ে গেল হারাম হয়ে গেল সুবাহ হয়ে এটা হচ্ছে আল্লাহ তার রসুলকে আইন তৈরি করার অধিকার আল্লাহ তার হাবিবকে দিয়েছেন রসুল ছিলেন হালাল হারামের সীমা রাখা কোরআনে যা আছে এটা শেষ নয় হালাল হারামের রাখা রসুলের পাককে প্রদান করার জন্য নির্ধারণ করার জন্য আল্লাহ পাক তাকে পারমিশন দিয়েছেন পাওয়ার

পা উঁচু করলে আর সাজিম পর্যন্ত চলে যান তিনি যদি আল্লাহ তারপরে মোনাজাত করেন মোনাজাত করতে দেরি আছে কবুল হতে দেরি নাই হাত তোলা লাগে না হাত তোলা লাগে না আমরা যে হাত তুলে মোনাজাত করি হুজরাসলাম হাত তুলেছেন আবার অনেক সময় হাত তোলেন না কোন কোন সময় হাত হাদিস শরীফে এসেছে এভাবে হাত উঁচু করেছেন আকাশের দিকে হাদিস শরীফে এসেছে বগলের সাদা চামড়া দেখা গিয়েছে এভাবে আল্লাহর কাছে দুহাত তুলে দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে কামনা করেছে এমন সত্তা মনে এরাদা করতে দেরি কবুল হতে দেরি নেই হাদিস শরীফ এসেছে হাজরাতে আবু হরাইল একবার রসুল করিম সাল্লাহামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দ কেন হুজুর হাজরা তাবু হরেরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরেরা বলেন হজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তাম পৃথিবী যে কদম মোবারক চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসুলের দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বললো আবহরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় সাল্লামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তাম তোমার বাড়িটা সুদ্ধা তাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুরে পাক সাল্লাহ সাল্লামের কদম মোবারক ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু বলেন ইয়ার রসুল মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছো। হাজরাতে আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্যে আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোন ব্যাপারে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমিন তা মঞ্জুর করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন

কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয়ই কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হুরায়রা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়য়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হাজরা চাবু হরাই দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে হাজরা তাবু হরাই বললেন মা আমি ফিরে এসেছি মা বলছেন বাবারে অপেক্ষা কর দরজা খুলতেছি হাজরা তাবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের মধ্যে شرقیاتের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়জের মধ্যে তাওহীদের নর্মিয়া পেল আমার মনে হলো রাসূলুল্লাহর তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়া পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি দরবারে আমার ভাইরা রসলে আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি আল্লাহর দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনায় এসেছেন নামাজ পড়তে দিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিলটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মোকাদ্দাস থেকে ফিরে মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাজিল হয়ে যেত আল্লা রাব্বুনা মোনা সঙ্গে সঙ্গে রসুর জহরের নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় অহিনাজিল হয়ে গেল তাপ যেহি কাফি আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন সমানম্বা আমি দেখতে পেয়েছি আপনার মনের আশা পুরো হয়ে গেছে এক্ষুনি আপনার কেবলা পরিবর্তন করুন হুজুর দুই রেকাত পড়েছিলেন বাইতুল মের দিকে ফিরে বাকি দুই রাখা তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে সাক্ষ্য দিচ্ছে মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের উন্মতের মধ্যে আল্লাহ আমাদের সামিল করেছেন সুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ